করে ফেলেছেন, আপনারা বাড়তে দিচ্ছেন এক এক করে, দৈত্য কিন্তু বাড়ছে, বড় হচ্ছে, এরপরে আর কন্ট্রোল করতে পারবেন না, এরপর আপনাদেরকেও শেষ করে দেবে। শুনে নিন, আপনারা, আপনাদের মধ্যে তো শুভবুদ্ধি রয়েছে, বোধ রয়েছে, ঘুরে দাঁড়ান। কে না ঘুরে দাঁড়িয়েছে? শুধু এই রাজ্যের মানুষ নয়, সারা দেশের মানুষ, শুধু এই দেশের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ। একটা হত্যাকে হত্যা বলে দেখবেন না, এটা একটা হত্যা নয়। একটা প্রশাসন কোন স্তরে পৌঁছে গেলে এইরকম ঘটনা ঘটে এবং সেই ঘটনাকে আড়াল করে ঘটনাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়, এই জিনিসটা শুধু মাথায় রাখুন। আমাদেরকে যারা প্রতিবাদ করছেন তাদের মারছেন, লাঠিচার্জ করছেন, ভালো কথা, মারুন। আপনারা তো আমাদেরকেই মারবেন, আপনারা তো চোর গুন্ডাদেরকে মারতে পারেন না। তখন আপনারা টেবিলের নিচে ফাইল দিয়ে লুকিয়ে পড়েন। খিদিরপুরের ঘটনা, খিদিরপুর থানার ঘটনা কেউ বলেনি। আমরা নিরস্ত্র নিরীহ, আমরা কাউকে অ্যাটাক করি না। আমাদেরকে মানে কি বলবো, নির্বিরোধ প্রতিবাদকে আপনারা লাঠি মেরে রক্তাক্ত করার চেষ্টা করবেন না। মনে রাখবেন, আমরা প্রতিবাদ করছি ন্যায় বিচার চেয়ে। আমরা কখনো কুমিরের কান্না কাঁদতে আসিনি। দূর দূরান্ত থেকে এসেছি, কষ্ট করে এসেছি, নিজের পকেটের পয়সা খরচ করে এসেছি। আমাদের জন্য কেউ ডিম ভাত খাওয়াবে না, গাড়িও পাঠিয়ে দেবে না। আনন্দ করতে, পিকনিক করার মুডে আন্দোলন করতে আসিনি আমরা। আমাদের নিজস্ব জীবন আছে, আমাদের পেশা আছে, সেই পেশাগত দায় বলুন আর একজন নাগরিক হিসেবে চাইছি। আমরা আপনাদেরও ভালো চাইছি, আমরা কারোরই খারাপ চাইছি না, যেটা সত্যিকারের হওয়া উচিত সেটা চাইছি। কেন একটা মহানগরের বুকে একটা মেডিকেল কলেজ আপনাদের মনে একবারও প্রশ্ন জাগে না যে আমরা কোথায় আছি? আপনি সেফ আছেন? কোথাও সেফ নেই। আপনার নিজের মেয়ে না থাকতে পারে, আপনার তো আত্মীয় আছে, তাদের তো মেয়ে আছে, বন্ধুর মেয়ে আছে। এভাবে এই অপরাধের জগৎকে আপনারা কেউ মদত দেবেন না। এই জগৎকে নির্মূল করুন। আমরা খুব খারাপের দিকে।